নমস্কার সবাইকে, বং হেঁসেলে সাদর আমন্ত্রণ। আজ আমি ডিম পোস্ত রান্না করেছি। এরকম সুস্বাদু পুষ্টিকর রান্না খুব কম সময়ে হয়ে যায়। গরম ভাতে খেতে খুব ভালো লাগে। একটু সাবধানে রান্না করলে কিন্তু হাফ করে কেটে রাখা ডিমও ভেঙে যায় না। আপনারা এইভাবে একবার করে খেয়ে দেখুন, রুটি পরোটার সাথেও এই রান্নাটা খুব ভালো লাগে। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে রান্নাটা করলাম। রান্নাটা করবার জন্য দেখুন আমি 8টা ডিম সেদ্ধ করে নিয়েছি, ফুল বয়েল। এখানে 4টে হাঁসের ডিম আর 4টে মুরগির ডিম আছে। আমি মিক্সড করেই করব। এই ডিমের মধ্যে আমি অল্প পরিমাণে লবণ, একটু গুঁড়ো হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা, এগুলো সব ভালো করে মাখিয়ে দেব। ডিম এইভাবে কেটে রান্না করলে ডিমের রান্নাটাতে সবসময় টেস্টটা বেশি হয়, কারণ গোটা ডিমে থেকে কোনো স্বাদ বেরোয় না। একটু হলুদ, লবণ, লঙ্কা দিয়ে ম্যারিনেট করে নিলে আরও ভালো হয়, তাহলে ডিমের গায়ে সমস্ত মশলাগুলো ঢুকে যায়। হাফ করে কেটে নিলে একটু ভেঙে যায়, কিন্তু খেতে ভালো লাগে। সব কটা ডিমের গায়ে আমি খুব ভালো করে হলুদ, লবণ আর গুঁড়ো লঙ্কা মাখিয়ে নিলাম। রান্নাটার জন্য দুটো মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা করে সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি 50 গ্রাম পোস্ত বাটা। এই পোস্ত বাটার সাথে 3টে কাঁচা লঙ্কাও একসাথে বেটে নিয়েছি। আর এই লবণ, গুঁড়ো হলুদ আর লঙ্কা গুঁড়োটাও আমি রান্নার মধ্যেই দেব। পোস্ত রান্না সাধারণত সাদা হয়, হলুদ দেওয়া হয় না, কিন্তু আমি এই রান্নাটা এরকম সাদা করব না, হলুদ লঙ্কা দিয়ে একটু কালারফুলই করব। রান্নার শুরুতে মিডিয়াম আঁচে আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবার কেটে রাখা ডিমগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি ডিমের কুসুমের দিকটা নিচের দিকে দিলাম। আমি ডিমগুলো দুবারে ভাজবো, তাই এখানে 8 পিস দিয়েছি। পরের বার আবার 8 পিস দিয়ে ভেজে নেব। একদিক হয়ে গেছে, এরম উল্টে দিলাম। এই ডিম কটা ভাজা হয়ে গেছে। আমি খুব কড়া করে ভাজলাম না, বেশি কড়া করে ভাজলে ডিম শক্ত হয়ে যায়। এবার ডিমগুলো সব তুলে নেব। প্রথম ব্যাচের ডিম ভাজা কটা তুলে নেওয়ার পর আবার আমি বাকি 8 পিসও দিয়ে দিয়েছি। এই 8 পিস ডিমও আমি ভেজে তুলে নেব।
ডিম ভাজাগুলো তুলে নেওয়ার পর কড়াইতে আমি আবার সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু বেশি দিয়েছি, কারণ এই রান্নাটাতে একটু তেল বেশি না হলে ভালো লাগে না। এবার তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো সব তেলের মধ্যে দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট সময় নিয়ে আমি পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার 1 চামচ গুঁড়ো হলুদ, হাফ চামচ গুঁড়ো লঙ্কা আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণ হলুদ ভাজা হয়ে গেছে, এবার পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। পোস্ত বাটার বাটি ধুয়ে একটু জল দিলাম। পোস্ত বাটাও কষিয়ে নিয়েছি। এবার হাফ কাপ মতো জল দিলাম। খুব বেশি ঝোল দিলাম না, কারণ ডিম পোস্ত একটু গা মাখাই হবে, ঝোল থাকবে না। ঝোলটা ফুটছে মশলার সাথে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো সব দিয়ে দেবো। ডিমের টুকরোগুলো সব গ্রেভির মধ্যে ভালো করে ঢুকিয়ে দিলাম। রান্নাটাতে আমি হাফ চামচ চিনি দিলাম। পোস্ত বাটা একটু চিনি না হলে ভালো টেস্ট আসে না। এবার আঁচটা একদম লো টু মিডিয়াম করে দেবো। আরও কিছুক্ষণ আমি এই ডিমের তরকারিটা ফুটিয়ে নেব। আমি 2-3 মিনিট ফুটিয়ে নিলাম। রান্নাটা তো বেশি সময় লাগে না করতে, হালকা হাতে একটু নাড়তে হয়, তা নাহলে ডিমগুলো সব খুলে যাবে। রান্নাটা একদমই হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি একটা বাটিতে ডিম পোস্ত সার্ভ করে দেবো। আমার রান্না করা ডিমগুলো কিন্তু হাফ করে কাটা, তাও কোনোটাই ভেঙে যায়নি। খুবই কম সময়ে কম উপকরণে এই রান্না, কিন্তু খেতে খুবই সুস্বাদু। আপনারা গরম ভাতে এভাবে রান্না করে খেয়ে দেখুন একবার। আমার এই রান্নার রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই। পরবর্তী আবার কোনো রান্নার রেসিপি নিয়ে আমি আসব। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।